নমস্কার, astroworld ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ 24শে ডিসেম্বর রবিবার, 12টা রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে এখনই চ্যানেলটির সাবস্ক্রাইব করে নিন এবং পাশে বেল নোটিফিকেশন অন করে দিন পরবর্তী ভিডিও আপডেট পেতে। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? মেষ রাশির জন্য এই সময় লাভজনক পরিস্থিতি তৈরি হচ্ছে। ভবিষ্যৎ সম্পর্কিত পরিকল্পনা করা হবে এবং ফলপ্রসূ হবে। কোনো মুলতুবি পেমেন্ট প্রাপ্তি আপনার আর্থিক অবস্থানকে শক্তিশালী করবে। পরিবারে যথাযথ শৃঙ্খলা ও শৃঙ্খলা বজায় রাখার জন্য আপনার প্রচেষ্টা সফল হবে। আইনগত বিষয়ে কোনোভাবেই গাফিলতি করবেন না। অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নেওয়া উপযুক্ত হবে। দিনের শুরুতে কিছু সমস্যা ও বাধা থাকবে, তবে বিকেলের দিকে পরিস্থিতি ভালো হয়ে যাবে। মেষ রাশির জাতকরা ব্যবসার কারণে কোনো যাত্রায় যেতে পারেন। এই যাত্রায় আপনার কিছু অর্থ ব্যয় হতে পারে। হঠাৎ গাড়ি খারাপ হয়ে যাওয়ায় ব্যয় বাড়বে। সন্ধ্যাবেলা ভাইবোনের সঙ্গে বাইরে কোথাও ঘুরতে যাবেন। পরিবারের ছোট বাচ্চারা আপনার কাছে কিছু ফরমাইশ করতে পারে। কোনো বন্ধুর সঙ্গে দেখা হওয়ার ইচ্ছা পুরো হবে। ব্যবসায়িক পরিকল্পনায় কাজ করা, এটি একটি ভালো সময়। এতে আপনিও ভালো ফল পাবেন। কর্মক্ষেত্রে যথাযথ ব্যবস্থা থাকবে। যোগাযোগ সূত্র থেকে নতুন চুক্তি প্রাপ্ত হবে। অফিসে কোনো বিষয় নিয়ে সহকর্মীদের সঙ্গে তর্ক হতে পারে। প্রেম, স্বামী স্ত্রী পারস্পরিক সমন্বয়ের মাধ্যমে যে কোনো ঘরোয়া সমস্যার সমাধান করতে সক্ষম হবেন। তরুণ তরুণীরা ডেটিং অনেক উপভোগ করবে। স্বাস্থ্য, নিজের জন্য সময় বের করুন এবং সংগঠিত থাকুন। অতিরিক্ত ব্যস্ততার কারণে ক্লান্তি হতে পারে। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা 4। বৃষভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ কোনো বিশিষ্ট ব্যক্তির সাথে দেখা করতে পারেন। আপনি একটি সুযোগ পাবেন এবং আপনার ইচ্ছামতো কোনো কাজও সমাধান হবে, যার ফলে শরীর ও মন দুটোই থাকবে প্রফুল্ল। বন্ধুদের পরামর্শ আপনার জন্য ভালো প্রমাণিত হবে। এমনকি আদালতের ক্ষেত্রেও পরিস্থিতি আপনার অনুকূলে থাকার সম্ভাবনা রয়েছে। এই সময়ে অর্থ সংক্রান্ত কোনো সিদ্ধান্ত নেওয়া ক্ষতির কারণ হবে। আপনি যদি কোথাও বিনিয়োগ করার পরিকল্পনা করছেন, তাহলে প্রথমে এর সাথে সম্পর্কিত সম্পূর্ণ তথ্য নিন। আপনার প্রতিদ্বন্দ্বীদের কার্যকলাপকে উপেক্ষা করলে আপনি কোনো ষড়যন্ত্র বা ষড়যন্ত্রে জড়িয়ে পড়তে পারেন। বৃষ রাশির জাতকরা নিজের নম্র স্বভাবের কারণে সম্মান লাভ করবেন।
বাণী মাধুর্য বজায় রাখুন। অফিস ও বাড়িতে নিজের রাগ নিয়ন্ত্রণে রাখুন। সন্ধ্যাবেলা পরিবারের সদস্যদের সঙ্গে কোনো শুভ অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন। শ্বশুরবাড়ির তরফে আর্থিক লাভ সম্ভব। ব্যবসায়িক কাজে ইতিবাচক। এটা নাড়ার সময়। গুরুত্বপূর্ণ অর্ডার পাওয়ার পর আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। আপনি যদি আপনার স্থান পরিবর্তন করার পরিকল্পনা করছেন, তাহলে প্রথমে সাবধানে চিন্তা করুন। প্রেম, দাম্পত্য সম্পর্কে মধুরতা থাকবে এবং বাড়ির পরিবেশ খুব সুখী ও শান্তিপূর্ণ হবে। আপনি আপনার প্রেমিক সঙ্গীর সাথে লং ড্রাইভে যাওয়ার সুযোগ পাবেন। স্বাস্থ্য, অতিরিক্ত পরিশ্রমের কারণে স্নায়ুতে চাপ ও ব্যথার অভিযোগ থাকবে। সময় সময় সঠিক বিশ্রাম নেওয়া প্রয়োজন। শুভ রং গাঢ় হলুদ, শুভ সংখ্যা ১। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? একটি ব্যস্ত সময়সূচি থাকবে এবং কাজ মসৃণভাবে তৈরি করা হবে। বিশেষ করে মহিলাদের জন্য আজকের দিনটি খুব আরামদায়ক হবে। আপনার লাইফস্টাইল এবং কথা বলার ধরন অন্যদের আপনার দিকে আকৃষ্ট করবে। যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে সমতা বজায় রাখুন। পুরানো নেতিবাচক জিনিসগুলিকে আপনার উপর আধিপত্য করতে দেবেন না। বর্তমানে বাঁচতে শিখুন। তাড়াহুড়ো না করে স্বাভাবিকভাবে যে কোনো কাজ সম্পন্ন করার চেষ্টা করুন। মিথুন রাশির জাতকরা মানসিক দিক দিয়ে মজবুত থাকবেন। অবসাদ দূর করার চেষ্টা করুন। সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য আজকের দিনটি ভালো। কর্মক্ষেত্রে আপনার প্রদর্শন দেখে সহকর্মীরা চমকে যাবেন। গুরুত্বপূর্ণ কাজ আগে শেষ করুন, তা না হলে সমস্যা দেখা দিতে পারে। ব্যবসা, আর্থিক বিষয়ে চিন্তা করা প্রয়োজন, তবে কর্মক্ষেত্রে আপনার প্রভাব ও আধিপত্য বজায় থাকবে। আপনার পরিকল্পনা গোপন রাখুন এবং কাজের মান উন্নত করুন। প্রেম, পরিবারের জন্য সময় বের করা বাড়ির পরিবেশকে সুখী রাখবে। প্রেমের সম্পর্কেও তীব্রতা থাকবে। স্বাস্থ্য, এই সময় আপনি ক্লান্ত এবং চাপ অনুভব করবেন। ধ্যান ও ধ্যানেও কিছু সময় কাটান। একটি নিয়মতান্ত্রিক রুটিন আপনাকে সুস্থ রাখবে। শুভ রং কমলা, শুভ সংখ্যা ৬। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? পরিবারের বড়দের থেকে পরামর্শ এবং নির্দেশিকা অনুসরণ করুন। বিশেষ করে মিডিয়া এবং যোগাযোগের উৎস সম্পর্কিত কার্যকলাপগুলিতে আপনার ফোকাস রাখুন। আপনি অবশ্যই বিশেষ অর্জন পাবেন। বিকেলে কিছু লাভজনক পরিস্থিতিও দেখা দেবে। প্রতিবেশী বা বহিরাগতদের হস্তক্ষেপ ঝামেলায় ফেলতে পারে। ভবিষ্যতের জন্য কোনো পরিকল্পনা করার সময় আপনার সিদ্ধান্তগুলিকে অগ্রাধিকার দেওয়া ভালো। কোনো বন্ধু বা আত্মীয় তার প্রতিশ্রুতি থেকে ফিরে যাওয়া আপনাকে বিরক্ত করবে। কর্কট রাশির জাতকদের ব্যয় বাড়বে আজ। ব্যয় নিয়ন্ত্রণে রাখতে হবে, তবে অনিচ্ছা সত্ত্বেও কিছু ব্যয় করতে হবে আপনাদের।
আয় মাথায় রেখে ব্যয় না করলে অর্থাভাব দেখা দিতে পারে। এর ফলে চিন্তিত হবেন কর্কট রাশির জাতকরা। কেউ ঋণ চাইলে ভেবেচিন্তে টাকা দিন, কারণ সেই টাকা ফিরে পাওয়ার সম্ভাবনা খুবই কম। ব্যবসা, কর্মক্ষেত্রে কাজের পদ্ধতিতে কিছু পরিবর্তন প্রয়োজন। আপনার ব্যবস্থাপনা এবং কর্মচারীদের সাথে সঠিক সমন্বয় কাজের গতি আরও বাড়িয়ে দেবে। সবার মাঝে আপনার ভাবমূর্তি ও সুনামও বাড়বে। প্রেম, আপনার পরিবার ব্যবস্থায় বাইরের কাউকে হস্তক্ষেপ করতে দেবেন না। প্রেমের সম্পর্কের মধুরতার কারণে মন প্রফুল্ল থাকবে। স্বাস্থ্য, মহিলারা তাদের স্বাস্থ্যের বিষয়ে বিশেষ আপনার চেহারা সম্পর্কে সচেতন হন। কোন ধরনের সংক্রমণ আছে সন্দেহ আছে? শুভ রং জাফরান, শুভ সংখ্যা 6। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? অন্যদের কাছে আপনার ব্যক্তিগত বিষয় দূরে থাকো। এর মাধ্যমে আপনি পূর্ণ আত্মবিশ্বাসের সাথে আরও ভালো সিদ্ধান্ত নিতে পারবেন। আপনার জন্য উপকারী এবং সুখী পরিস্থিতি তৈরি করা হচ্ছে। আর্থিক অবস্থাও ভালো হবে। নিকটাত্মীয়দের সাথেও মিলন হবে। অতিরিক্ত কাজ আপনার মস্তিষ্ককে প্রভাবিত করে এবং শারীরিকভাবে ক্লান্ত হতে পারে। অন্য লোকেদের সাথে আপনার কাজের চাপ শেয়ার করলে আপনার সমস্যা সীমিত হতে পারে। শিশুদের কার্যকলাপের দিকেও নজর রাখা জরুরি। সিংহ রাশির জাতকদের আজকের দিনটি অন্য দিনের তুলনায় ভালো কাটবে। ব্যবসায় আয়ের উৎস খুঁজে পাবেন। আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। অর্থ লগ্নি করে থাকলে তার দ্বিগুণ ফিরে পাবেন। চাকরিজীবীদের কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন দেখা দেবে। এর ফলে চিন্তিত হবেন। তবে নিজের পরিশ্রমের জোরে সমস্ত কাজ সহজে সম্পন্ন করতে পারবেন। ব্যবসায় প্রতিদ্বন্দ্বীরা আপনার জন্য কিছু করবে, সমস্যা তৈরি করবে, তাই সব কাজের দিকে নজর রাখা জরুরি। তবে আয়ের অবস্থা ভালো হবে। চাকুরিজীবীদেরও তাদের কাজের প্রতি খুব যত্নবান হতে হবে। প্রেম, আপনি বিনোদন এবং মজার সাথে সম্পর্কিত কার্যকলাপে পরিবারের সাথে একটি আনন্দদায়ক সময় কাটাবেন। প্রেমের সম্পর্কে একে অপরের সাথে থাকার সুযোগ পাবেন। স্বাস্থ্য, কাজের পাশাপাশি স্বাস্থ্যের যত্ন নেওয়াও জরুরি। ক্লান্তির কারণে মাথা ব্যথা এবং মাইগ্রেনের মতো সমস্যায় পড়তে হতে পারে। শুভ রং নীল, শুভ সংখ্যা 5। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ অতিরিক্ত কাজের চাপ, এটি শারীরিকভাবে ক্লান্তিকর হবে, তবে এটি ভালো ফলাফলও দেবে। কোনো বন্ধুর সাথে একটি মনোরম সাক্ষাৎ হবে। আপনি আপনার ব্যক্তিগত এবং আর্থিক কার্যক্রম উন্নত করার চেষ্টা করবেন। কোনো প্রতিকূল পরিস্থিতির ক্ষেত্রে আতঙ্কিত না হয়ে সমাধান খোঁজার চেষ্টা করুন।
কাউকে অযাচিত উপদেশ দেবেন না বা তাদের বিষয়ে হস্তক্ষেপ করবেন না, এতে আপনার ক্ষতিও হতে পারে। প্রবীণ ব্যক্তিদের তাদের স্বাস্থ্য সম্পর্কে আরও সচেতন হতে হবে। কন্যা রাশির জাতকরা ইতিবাচক পরিণাম নিয়ে আসবে। ব্যবসায় কোনো চুক্তি চূড়ান্ত হওয়ায় আনন্দিত হবেন। সহকর্মীর সঙ্গে দুর্ব্যবহার করবেন না, এমন করলে উন্নতির পথে বাধা সৃষ্টি হতে পারে। শত্রু প্রবল হবে, তবে নিজের ক্ষমতার জোরে তাদের পরাস্ত করতে পারবেন। পারিবারিক ব্যবসার সঙ্গে জড়িত জাতকরা বাবার সঙ্গে পরামর্শ করে কোনো পদক্ষেপ করবেন। এমন না করলে আর্থিক লোকসান হতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রের অভ্যন্তরীণ সংগঠনের উপর পূর্ণ যত্ন নিতে হবে। এছাড়াও কাজটি অন্যের উপর ছেড়ে না দিয়ে নিজের তত্ত্বাবধানে করা ভালো, কারণ কারখানা, যন্ত্রপাতি ইত্যাদি সম্পর্কিত ব্যবসায় কিছু সমস্যা হতে পারে। অফিসে একটি সংগঠিত পরিবেশ থাকবে। প্রেম, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো হবে এবং বাড়ির পরিবেশ থাকবে সঠিক ও শৃঙ্খলাপূর্ণ। অযথা প্রেমের সম্পর্ক থেকে দূরত্ব বজায় রাখুন। স্বাস্থ্য, চাপের পরিস্থিতি আপনার উপর কর্তৃত্ব করতে দেবেন না, কারণ এটি আপনার কাজের ক্ষমতাকে প্রভাবিত করতে পারে। শুভ রং জাফরান, শুভ সংখ্যা 2। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? কিছু সরকারি বিষয় আটকে আছে, যদি হ্যাঁ, তাহলে তার সমাধানের সম্ভাবনা রয়েছে। সৃজনশীল এবং পছন্দসই কাজের জন্য সময় বের করতে ভুলবেন না। এটি আপনাকে মানসিক শান্তি দেবে এবং স্বস্তি বোধ করবে। বাড়ির রক্ষণাবেক্ষণ সংক্রান্ত কাজেও সময় ব্যয় হবে। আর্থিক পরিস্থিতি স্বাভাবিক থাকবে। এমন কিছু খরচ প্রকাশ্যে আসবে যার ওপরে কাটানো সম্ভব হবে না। আজ আপনার কোনো পরিকল্পনা বাস্তবায়নে বিভ্রান্তি দেখা দেবে। আপনার বিরোধীদের কার্যকলাপকেও উপেক্ষা করবেন না। তুলা রাশির জাতকরা পরিবারের সদস্যদের সঙ্গে ধর্মীয় আয়োজনে যেতে পারেন। অর্থের কিছু অংশ ধর্মীয় কাজে ব্যয় করবেন। এর ফলে ভবিষ্যতে লাভ হবে। ছাত্রছাত্রীরা শিক্ষকের ভরপুর সান্নিধ্য ও সহযোগিতা লাভ করবেন। জীবনসঙ্গী সহযোগিতা পাবেন। পরিচিত ব্যক্তির সমস্যা থেকে কষ্ট পাবেন। তাদের সাহায্যের জন্য প্রস্তুত থাকবেন। ব্যবসা, আপনার ব্যবসায় মার্কেটিং সংক্রান্ত কাজ সামর্থ্য ও পরিশ্রম দিয়ে আমরা পাব। নতুন কাজ শুরু করার আগে সাবধানে চিন্তা করুন বা আজ তা পিছিয়ে দিন। কারো পরামর্শ আপনার সমস্যার কারণ হয়ে উঠবে। সরকারি চাকরিজীবীরা অপ্রয়োজনীয় কাজে জড়াবেন না। প্রেম, স্বামী স্ত্রীর মধ্যে সম্প্রীতির কিছুটা অভাব হতে পারে। একটি স্বজ্ঞাত পদ্ধতিতে সমস্যা সমাধান করুন। বিবাহ বহির্ভূত প্রেমের সম্পর্ক থেকে দূরে থাকুন। স্বাস্থ্য, রক্তচাপ এবং ডায়াবেটিস সংক্রান্ত নিয়মিত চেক আপ করান। স্বাস্থ্য নিয়ে গাফিলতি করা ঠিক নয়।
সঠিক চিকিৎসা নিন। শুভ রং কমলা, শুভ সংখ্যা 9, সংখ্যা 9। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? বিশেষ ব্যক্তিদের সাথে যোগাযোগ তৈরি হবে। তার রাজনৈতিক ক্ষমতা আপনার জন্য কিছু গুরুত্বপূর্ণ দরজা খুলে দিতে পারে। বিনোদন সংক্রান্ত কাজেও সময় কাটবে। অর্থনৈতিক অবস্থারও উন্নতি হবে। ব্যবহারিক হন এবং আপনার আত্মীয়দের সম্মান করুন। এটিকে উপেক্ষা করবেন না, এটি তাদের সাথে আপনার সম্পর্ক নষ্ট করতে পারে। এছাড়াও শিশুদের কার্যকলাপ ও সঙ্গের দিকে নজর রাখুন। একটু সতর্কতা আপনাকে অনেক অসুবিধা থেকে বাঁচাতে পারে। বৃশ্চিক রাশির জাতকদের জন্য আজকের দিনটি ভালো। আকস্মিক ধন লাভ হতে পারে। এই রাশির কিছু জাতকরা বিদেশ যাত্রার সুযোগ পাবেন। শত্রু আপনার উন্নতি দেখে চিন্তিত হবেন, তাই তাঁদের থেকে সতর্ক থাকুন। স্বাস্থ্যের যত্ন নিন। ব্যবসা বাণিজ্য ব্যবস্থা সুশৃঙ্খল থাকবে, সময়মতো কাজ শেষ হবে। আপনার কাগজে ফাইলগুলি সংগঠিত করার জন্য আপনার অবসর সময়ের ভালো ব্যবহার করুন। এছাড়াও ব্যবসা সম্পর্কিত নতুন নীতিগুলি বিবেচনা করুন এবং সেগুলি বাস্তবায়নের চেষ্টা করুন। প্রেম, বিবাহিত জীবন সুখকর হবে এবং পারিবারিক পরিবেশও সুখকর থাকবে। প্রেমিকদের লং ড্রাইভে যেতে হবে। স্বাস্থ্য, বর্তমান আবহাওয়ার কারণে সর্দি কাশির মতো সংক্রমণ থেকে নিজেকে রক্ষা করুন। যতটা সম্ভব আয়ুর্বেদিক জিনিস ব্যবহার করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 7, সংখ্যা 7। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার কঠোর পরিশ্রম এবং ক্ষমতা দিয়ে আপনি করবেন কিছু লক্ষ্য অর্জন করবে। আপনি অভিজ্ঞ এবং দায়িত্বশীল ব্যক্তিদের কাছ থেকে দিক নির্দেশনাও পাবেন। আপনার সন্তানের শিক্ষার সাথে সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ কাজ সমাপ্তি অনেক শান্তি এবং স্বস্তি নিয়ে আসবে। এছাড়াও সময় অনুযায়ী আপনার জীবনধারা নমনীয়তা আনা জরুরি। কখনো কখনো খুব একগুঁয়ে বা কিছুতে অনড় থাকা একটি গুরুত্বপূর্ণ অর্জনকে আপনার হাত থেকে সরাতে পারে। প্রতিকূল পরিস্থিতিতে বিভ্রান্ত না হয়ে সমস্যার সমাধান খুঁজুন। ধনু রাশির জাতকদের ঘর পরিবারে পরিবর্তন দেখা দেবে। জীবনসঙ্গীর সঙ্গে একা সময় কাটাবেন, এর ফলে সম্পর্ক মজবুত হবে। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ পুরো করতে পারবেন। পরিবারের কোনো অবিবাহিত জাতকরা ভালো প্রস্তাব পেতে পারেন। পরিবারের সদস্যরা এই প্রস্তাবে সহমতি প্রকাশ করবেন। ব্যবসা, কর্মজীবন এবং জীবিকার ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ থাকব। অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিলে ভালো হবে। যারা চাকরি পেতে চাচ্ছেন তাদের ইন্টারভিউ এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় আরও কঠোর পরিশ্রম করতে হবে। প্রেম, পারিবারিক পরিবেশ আনন্দদায়ক থাকবে। পুরানো বন্ধুর সাথে হঠাৎ সাক্ষাৎ একটি আনন্দদায়ক অনুভূতি দেবে। স্বাস্থ্য, পুরনো স্বাস্থ্য সংক্রান্ত কোনো সমস্যা আবার দেখা দিতে পারে।
অসতর্ক হবেন না এবং অবশ্যই একজন ডাক্তারের সাথে যোগাযোগ করুন। শুভ রং আকাশী নীল, শুভ সংখ্যা ৫। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার জন্য আজকের দিনটি আনন্দদায়ক পরিস্থিতি তৈরি হবে। যে কাজগুলো কিছুদিন ধরে সমস্যার সম্মুখীন হচ্ছিল সেগুলো আজ খুব সহজ ও সহজ উপায়ে সমাধান হয়ে যাবে। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজেও আগ্রহ বাড়বে। সম্পর্কের মধ্যে মধুরতা থাকবে। শুনানি উপেক্ষা করুন এবং বাস্তবে বিশ্বাস করুন। আপনার সাফল্য দেখে কেউ কেউ সমালোচনা করবে। এটি আপনার উপর কোন নেতিবাচক প্রভাব ফেলবে না। পারিবারিক ক্রিয়াকলাপেও অবদান রাখা গুরুত্বপূর্ণ। মকর রাশির জাতকদের আজকের দিনটি ভালো। মানসিক সমস্যার কারণে চিন্তিত থাকবেন। এর ফলে কর্মক্ষেত্রে কিছু ভুল করতে পারেন। এর ক্ষতিপূরণ করতে হবে আপনাদের। অর্থ লগ্নির পরিকল্পনা করে থাকলে আপাত অপেক্ষা করুন, তা না হলে লোকসান হতে পারে। বাবার সঙ্গে সমস্যা ভাগ করলে মন হালকা হবে। সমস্যা থাকলে বাবার পরামর্শ নিন। ব্যবসায় অংশীদারিত্বের কথা ভাবছেন তাহলে অবিলম্বে সিদ্ধান্ত নেওয়াই উপযুক্ত হবে। সম্পত্তি সংক্রান্ত যে কোনো চুক্তি চূড়ান্ত করার সময় এর সমস্ত দিক সঠিকভাবে চিন্তা করুন। অ্যাকাউন্টিংয়ে স্বচ্ছতা বজায় রাখুন। এ সময় আপনার ঋণ, কর ইত্যাদি সংক্রান্ত কাগজপত্র সম্পূর্ণ রাখুন। প্রেম, স্বামী স্ত্রীর সম্পর্কে মধুরতা থাকবে। বিপরীত লিঙ্গের লোকদের সাথে আচরণ করার সময় সাজসজ্জা বজায় রাখুন। স্বাস্থ্য, কাশি, সর্দি এবং অ্যালার্জির মতো সমস্যা বাড়তে পারে। বর্তমান আবহাওয়া থেকে নিজেকে রক্ষা করুন। বাড়িতে চিকিৎসা ভালো হবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা ২, ২। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সারাদিন আপনার ব্যক্তিগত এবং মনোযোগ দিন পারিবারিক কাজে ব্যয় হবে। কোনো ধর্মীয় অনুষ্ঠান নিয়েও ব্যস্ততা থাকবে। আপনার মৃদুভাষী এবং ভালো স্বভাবের কারণে মানুষ আপনাকে সম্মান করবে। আর্থিক দিক ভালো থাকবে। তরুণরা ক্যারিয়ার সম্পর্কিত পছন্দগুলি সম্পর্কে খুব নির্দিষ্ট। সাবধানে এটা করুন। দ্রুত সাফল্যের অন্বেষণে অনৈতিক কার্যকলাপের প্রতি একটি প্রবণতা গড়ে উঠতে পারে, যার কারণে তিনিও সমস্যায় পড়বেন। তাই নেতিবাচক কাজ থেকে দূরে থাকুন। কুম্ভ রাশির জাতকদের আজকের দিনটি অন্য দিনের তুলনায় ভালো থাকবে। কোনো পরীক্ষার জন্য আবেদন করলে তার পরিণাম আসতে পারে। সফল হবেন। শত্রু আপনাকে সমস্যায় ফেলার চেষ্টা করবে, তবে তাদের উপেক্ষা করে এগিয়ে যান। তখনই ভবিষ্যতে কিছু লাভ করতে পারবেন। বাবার বাড়ির তরফে সুসংবাদ পাবেন। ব্যবসা বাণিজ্য কার্যক্রম সুচারুরূপে চলবে এবং আশানুরূপ লাভ হবে। সরকারি কাজ সাবধানে করুন, না হলে সমস্যায় পড়তে পারেন।
চাকরিজীবীদের যে কোনো ধরনের ঘুষ বা অর্থের লেনদেন থেকে দূরে থাকতে হবে। আপনাকে অফিসিয়াল ট্যুরেও যেতে হতে পারে। প্রেম, বিবাহিত জীবনে কোনো কারণে কলহ দেখা দেবে। বাড়িতে বাইরের লোকের হস্তক্ষেপের অনুমতি দেবেন না। স্বাস্থ্য, অত্যধিক ব্যস্ততা ও মানসিক চাপের কারণে রক্তচাপ ইত্যাদি সমস্যা হতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ৮, ৮। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? পেমেন্ট ইত্যাদি কোথাও আটকে থাকলে আজ অর্জিত হবে, যার ফলে অর্থনৈতিক অবস্থাও ভালো হবে। কোনো সরকারি বিষয় আটকে থাকলে কারো সহযোগিতায় সমাধান করা যায়। পরিবারের সঙ্গে কোনো ধর্মীয় স্থানে যাওয়ার ধারণাও থাকবে। পারিবারিক বিষয়ে বহিরাগতদের হস্তক্ষেপ, এটা অনুমান করা যাক না। পরিবারের সিনিয়র সদস্যদের দেওয়া নির্দেশনা ও পরামর্শ উপেক্ষা করবেন না। তাদের উপেক্ষা করা আপনার জন্য ক্ষতিকর হবে। ছাত্রছাত্রীদের পড়াশোনায় বেশি মনোযোগ দিতে হবে। মীন রাশির জাতকরা পরিবারের সদস্যদের সঙ্গে আনন্দে সময় কাটাবেন। এর ফলে পারিবারিক ঐক্য বাড়বে। পারিবারিক কলহ সমাপ্ত হবে। পুরনো স্মৃতি চোখের সামনে ভেসে উঠবে। সন্তানের বিবাহে আগত বাধা দূর করার জন্য সদস্যদের পরামর্শ নিতে পারেন। ছাত্রছাত্রীরা পরীক্ষার প্রস্তুতিতে ব্যস্ত থাকবেন। ব্যবসায় বেশি পরিশ্রম এবং কম লাভ বৈঠকের পরিস্থিতি হতে পারে, তবে শীঘ্রই পরিস্থিতি ভালো হয়ে যাবে। কর্মকর্তাদের সাথে সুসম্পর্ক আপনাকে সরকারি দরপত্র বা সরকারি প্রতিষ্ঠানের সাথে সম্পর্কিত একটি বড় আদেশ পেতে সহায়তা করতে পারে। প্রেম, বিবাহিত জীবন মধুর হবে এবং বাড়িতেও সুখ শান্তি থাকবে। প্রেমের ব্যাপারে কিছু ভুল বোঝাবুঝির কারণে দূরত্ব তৈরি হতে পারে। স্বাস্থ্য, ঝুঁকিপূর্ণ কাজে কাজ করা বা যানবাহন চালানো, এই সময়ে খুব সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। শুভ রং নীল, শুভ সংখ্যা ৩।